মজা, সিনেমা দেখতে মজা, মোবাইল দেখতে মজা, বেপর্দায় চলতে মজা, খারাপ কাজ করতে মজা, পরের মাইয়া গলাকে প্রেম করতে মজা। কথা কয় না ঠিক না? নিজের বউ লাগে কথা কইতে ভালো লাগে না, পরের বউ লাগে কথা একবার শুরু হইলে আর বুঝি শেষ হয় না। এ কথা কন না কা? পরের বউ লাগে কথা কন, এই কথা কয় না, সব আল্লাহর ওলি হয়ে গেছে। ভাবি সাহেবের লাগে কথা কয়। ও মোবাইলে টাকা ঢুকাইয়া পরের বউরে ওরে আল্লাহ জান পাখি লক্ষ্মী কলজা গুগু টিয়া পাখি পুঁটি মাছ পুঁটি মাছ যা আছে সব বলায়, এমন ভাবে ডাকে পরের বউরে, পরের বউ কয় ও কি আমার স্বামীও তো আমার এইরকম করে ডাক দেয় না। ওই মহিলাও গেছে পাগল হইয়া এই বেড়ার লইয়া, এমন অবস্থা। ও পরের বউরে মোবাইলে টাকা ঢুকাইয়া পরের বউরে জান পাখি লক্ষ্মী কলজা বলায়, আর ঘরে গিয়ে নিজের বউর লগে শতাং শতাং ব্যবহার করে। এরকম কিছু স্বামী আছে না নাই? অথচ আল্লাহ কয় যেই ঘরে স্বামী স্ত্রীর মহব্বত যত বেশি হবে ওই ঘরে আল্লাহর রহমত বরকত এবং কামাই রোজগারে বরকত আমি আল্লাহ তত বেশি দান করি। তুই যদি ঘরের বউর লগে এরকম খারাপ ব্যবহার করো, তোর ব্যান থাকলে তুই ব্যান বেচা লাগবে, চুরি করিও ভাত পাবি না তুই। এই কথা কন না কা? কষ্ট হইতে আছে। কয়টা বাজে? মাসুম কয়টা বাজে? হুজুরে কয়টা বাজে? কয়টা বাজে? কষ্ট হবে? চলবে? চলার পক্ষে কারা? নবীর মহব্বতে কারা থাকবো? না না তাকবীর। তুমি অন্তরে তুমি বলবো, হ্যাঁ, নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের নবীরে তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের হাবিব রে, জোরে বলি মারহাবা। তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি পূর্ণিমা চাঁদ এই অন্তরে আমাবসার আধারে।
ওরে প্রাণের হাবিব রে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের হাবিব রে, ওরে প্রাণের নবী রে, চিল্লা বলি মারহাবা। হে মুসলমান, নিজের বউর লগে কথা কইতে ভালো লাগে না, পরের বউরে এই নাচানাচি করিও না। নিজের বউর লগে চটাং চটাং ব্যবহার করে, এই জন্য নিজের বউর লগে যখন খারাপ ব্যবহার করে, ওই বউ ওই স্বামীর নাম রাখছে শয়তান। কি নাম? শয়তান। বোঝেন নাই? মানে ওই বাড়ির দরজাতে যখন ঢোকে ওই সময় ঘরের পোলাপান যেগুলো দুষ্টাম বুষ্টাম করে ওগুলো ডাক দিয়ে গায়ে, পোলাপান তোরা দুষ্টাম করিস না, ওই শয়তান হবাই ঢুকছে। কি কথা কন না কা? তোমার বউর ধরে তুমি শয়তান হয়ে গেলা, ভালো হইতে পারলা না, এটা কিন্তু ঠিক না। এ যুবকরা, অন্যায় পথে চলিও না, খারাপ কাজ করিও না, মাইয়াগো পিছনে টাকা লইয়া দৌড়াইও না। আমাদের দেশের যুবকেরা এই বেপর্দা মাইয়াগো পিছনে দৌড়ে টাকা নষ্ট করিয়া ফেলায়। এ মুসলমান, এক একজন যুবক মোবাইল পাইয়া 10টা মাইয়ের লগে এক রাইতে প্রেম করে আর মেসেজ করে। যুবকরা কথা কও না কার? হ্যাঁ, কয়টার লগে? 10টার লগে করে। এই হুজুর, আমার বউ আমার পাজরের হাড্ডি না, যার যার বউ কথা হয় না, যার যার বউ তার তার পাজরের হাড্ডি। আমার বউ আমার পাজরের হাড্ডি। আদম নবীকে 40 বছর ঘুম পড়াই রাখছে, এরপরে এই পাজরের হাড্ডি নিয়ে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করছে। তাহলে আমার বউ আমার পাজরের হাড্ডি। এই তুমি যে এই 10টা মাইয়ের লাগে টাকা খোয়ায়, বাইরের হোটেলে বইয়ে বইয়ে খায়, বাপে টাকা দেয়, ওই টাকা লইয়া মস্ত হয়, এই মাইয়ের পিছনে টাকা খোয়ায়, ওই মেয়ের গিফট দেয়, ওই মেয়ের জামা দেয়, ওই মেয়ের এটা করে, ওই মেয়ের হোটেলে লইয়ে যায়। এইভাবে 10টা 12টা মাইয়ের লাগে যে তুই প্রেম করিয়ে বেড়াও, ওই এর মধ্যে তোর পাজরের হাড্ডি কোনটা? হ্যাঁ, এতগুলো মাইয়ের জীবনের পিছনে তুই দৌড়ৌকা। হ্যাঁ, এই টাকাগুলো জানো না, মাইয়েরা হইল পুরুষের পকেট ফাঁকা করার মেশিন গান। কথা বল লাগা যুবকরা, ওরা পুরুষের পকেট ফাঁকা করিয়ে বেড়ায়। যে পুরুষের টাকা আছে ওই মাইয়া ওই পুরুষের লগে আছে। এই জন্য দেখো না ফেসবুকে ঘোরাঘুরি বেড়াইতে ঘুরিয়ে বেড়ায় যে জুয়ান জুয়ান মাইয়েরা বুড়ো বুড়ো বেড়া হাত ধরে ঘুরিয়ে বেড়াইতে আছে। কথা বল না কা? ও ওই বুড়োর টাকা আছে, ওই বুড়ার টাকা আছে, তোমার টাকা নাই, এজন্য তোমার পিছনে মাইয়েরাও নাই। এজন্য মাইয়া বাদ দিয়া, মাইয়ের পিছনে ঘোরা বাদ দিয়া মাল কামাও, টাকা কাজে লাগবে। কথা কন না, ঠিক না? তুই যে এই 10টা মাইয়ের পিছনে টাকা কইতে আছো, এ বাজার, এই টাকাগুলো না কই ও যদি এই টাকাগুলো ধরিয়ে রাখে তাহলে সময়ের কালে 10তলা বিল্ডিং উঠাইতে পারবে না, তোর দারুদ্দারও করা লাগবে না, ওইটাই দিয়ে তুই বিল্ডিং বানাইতে পারবি। তোর 10তলা বিল্ডিং থাকলে ওরকম হাজারো সুন্দরী তোর পারদারে পড়িয়ে থাকবে যে বাজান আমারে বিয়ে কর। কথা কন না কা? ওয়ানা করিয়া 3 বছর প্রেম করিয়া লাস্টে যাইয়া মাইয়ের আমার বিয়ে করবে না, মাইয়া লাথি মেরে কাল বাই দিলাম ভাই, তোরে বিয়ে করবে কেটা? তুই টাকা কামাও, তোর টাকা পয়সা এতদিন যা ছিল খাইছি রইছি শেষ, তুই তোরে লাগবে না, তোর মতন আরো 10টা মার আছে, যা। এই এবার ওই যুবক ইয়া বিষ খায়, না হয় গলায় ফাঁসি দেয়, না হয় আত্মহত্যা করিয়ে মারা যায়। কথা কন না ঠিক না? কে তোর জীবনটার দাম নাই, তুই আত্মহত্যা করে মরবি, তুই একটা পুরুষ, কোন কসুর পুরুষ পুরুষ হইছ তুই বেড়া, একটা মাইয়া ওরম ঝেঁকা দিয়ে দিয়েছে, তুই টাকা কামাইয়া ওরম মাইয়ের 10টা বিয়ে করে দেখাই দিবি। কথা কন না কা? আবার 10টা করিস না, বুঝাই ওর থেকে ভালো না করে দেখাই দিবি। এই জন্য টাকা কামাও, মাইয়ের পিছনে দৌড়িও না। টাকা কামাইলে তোমার সব জায়গায় দাম পাবা, টাকা থাকবে ঘরে তোমার দাম থাকবে, টাকা থাকবে তোমার ওয়ার্ডে দাম থাকবে, তোমার ইউনিয়নে দাম থাকবে, যেখানে যাওয়া দাম পাবা। টাকা থাকবে না, ঘরের বউ তোমার জিগাইবে না। কথা কন না ঠিক না? এই জন্য আমি গাই, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। না হইলে না লোকটা, কথা কি মিশে কইলাম? টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাই আর ভাইজির কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দেবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। কথা কয় না, কথা কয় না, কথা কয় ঠিক না যুবকরা? তাই টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কি না ভাই তোমরা সবাই বলো। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না, ঠিক না? এই চাচা সত্য কথা কয় না, কয় পার্সেন্ট? কিসের 100 মেয়ে? 102 দিয়ে দেন, কষ্ট হইতে আছে। তাই কি যুবকরা টাকা কামাবা না প্রেম করবা? টাকা কামাও। আসেন মুসলমান, আল্লাহ পাকের বন্ধু, এই রজব মাস, এই রজব মাসে 26শে দিবাগত রাত্রে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মেরাজ করাইলেন। কষ্ট হইতেছে? সময়টা কয়টা, আমি তো বিপদে পড়ে যাবো।
চালাইতে আসি, একটু লাইনে থাকেন, কষ্ট হইবেই। বরিশালে মাল তো কথা বোঝেন আমার, হ্যাঁ কথা বোঝেন তো না? ঘটনা হইলে ওই বরিশালে ভাষা আবার কই তো হকলানে, বেশিরভাগ জায়গায় গেলে একটু কয় একটু বরিশালে ভাষায় কথা টথা কইয়ে নেই, আমার আবার অভ্যাস হয়ে গেছে, শুদ্ধ আর কইতে নি, এখন ওই বরিশালেই মারা লাগে। যদি এ মুসলমান, আল্লাহ পাকের বন্ধু হইতে রাজি কারা কারা? আমি যদি আপনাকে আল্লাহর বন্ধু বানাইয়া দিয়া যাইতে পারি, আপনাদের অসুবিধা আছে? মরার আগে যদি আল্লাহর বন্ধু হইয়া কবরে যাও তাহলে কোনো অসুবিধা নাই, এক চান্সে জান্নাতের ভিতরে গিয়া পড়বা। মুসলমান ও ভাই, একটু শুইনালা, আল্লাহর বন্ধু কেমনে হওয়া যায়? আল্লাহর বন্ধু হইলে কি লাভ? আমার এলাকায় আমার বন্ধু আসবে, আমার যা মনে চায় তাই বইলে গালি দে, কিন্তু আমার এলাকা আমার বন্ধু আসলে আমার বাপও যদি আমার বন্ধুরে কিছু কয়, আমি কি আমার বাপরে ছাড়িয়ে দিয়ে কথা কমু? হ্যাঁ, বাপরেও তো ছাড় দেয় না, কারণ আমার যা মনে চায় তাই কয়, আমার বন্ধুরে কিছু বলতে পারবি না। আল্লাহ কয় মুহাম্মদ হলো আমার বন্ধু, আমারে যা মনে চায় তাই বইলা গালি দে, অসুবিধা নাই, কিন্তু আমার বন্ধু মুহাম্মাদের দিকে কিছু বলতে পারবি না, চোখ রাঙ্গা তাকাইতে পারবি না। তাহলে আমি সেই আল্লাহর বন্ধু আপনাদেরকে বানা দিয়া যায়। এ মুসলমান, কেমনি আল্লাহর বন্ধু হওয়া যায়? এ মুসলমান, এক লোক মদ খাইতো, মদ খেয়ে বেড়াইতো, গাঁজা খাইতো, এরই মদের আসরে না গেলে না আর ঘুম হইতো না, মদের আসরে না গেলে না খাবার হজম হইতো না, ঘুম হইতো না, ভালো লাগতো না, ওনার মদ খাওয়াই লাগতো প্রতিদিন। উনি প্রতিদিন মদ কেনার জন্য সন্ধ্যার পরে যাইতো। একদিন এরকম সন্ধ্যার পরে মদ কেনার জন্য টাকা লইয়া মদের বাজারে হাজির হয়ে যায়। মদের বাজারে যাওয়ার আগে আগে রাস্তার পাশেই দেখে একটা রুমের ভিতর থেকে ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। হঠাৎ করিয়া ওই মদখোর মাথাটা ঢুকায় দিয়া ডাক দিয়া কয়, কিরে বাজান তুমি কান্দো কেন? ও ছাত্ররা আওয়াজ দিয়া কয়, বাজান আমার কোরআন পড়তে বড় কষ্ট হয়, আমি কোরআন পড়তে পারতেছি না, আমারে কোরআন পড়ার ব্যবস্থা করা লাগে, আগামীকাল না হয় হুজুর আমারে দইরা মারবে, সবক দিতে কষ্ট হবে। ওর বড় মায়া লেগে গেল কোরআনের কথা শুনিয়া, ওর মায়া লেগে গেল, আল্লাহ আমি কত টাকার মদ খাইয়া বেড়াই, গাঁজা খাইয়া বেড়াই, আল্লাহ আর তোমার কালামুল্লাহ তেলাওয়াত করতে পারবে না কেরোসিনের তেলের কারণে, না আল্লাহ এটা হইতে পারে না। ওর মনটা নরম হয়ে গেল। ডাক দিয়া কয়, বাজারের দিকে আয়। আসার পরে বাজারে নিয়া তারে সুন্দর মতো তারে কেরোসিনের তেল দিয়া হারিকেনটা বইরা দিল, হারিকেনের তেল ভইরা দিয়া আর ছাত্রটার মাথায় হাত দিয়া বইলা দিল, বাজার তোমার কোরআন পড়ার জন্য যতদিন পর্যন্ত কোরআন পড়বা, তোমার যতদিন পর্যন্ত কোরআন পড়ার জন্য কেরোসিনের তেল লাগবে, চিন্তা করা লাগবে না, আমি এই অদম তোমার কেরোসিনের ব্যবস্থা করিয়া দিব। সুবহানাল্লাহ।
এই বান্দা এই কথা বলছে, আল্লাহর খেলা শুরু হয়ে গেছে, আর এই বান্দার খেলা এখানেই শেষ। আল্লাহ পাক আজরাইল আওয়াজ দিয়ে কয়, আজরাইল তাড়াতাড়ি যাও, আমার এই বান্দার জান কবজ করে নিয়ে আসো। এই কথা বলার পরে ওর জানটা কবজ হয়ে গেল। এবার এলাকার ভিতরে জানাজার নামাজ হবে। ওলামায়ে কেরামরা গেলেন, এলাকার অনেক ময় মুরব্বীরা হাজির হলো। তাকে দেখে মদখোরের লাশ, আওয়াজ দিয়া কয়, এই মদখোরের জানাজা আমাদের এলাকায় হবে না। সবাই মিলিয়া লাশটারে জঙ্গলের ভিতরে ফালা দিয়ে আসলো। লাশটা জঙ্গলে ফালাবার পরে এবার ওই দিন রাত্রিবেলা ওই এলাকার বড় হুজুর যিনি, তাকে স্বপ্নে দেখানো হয়, রে বান্দা, আমার এক বন্ধুর লাশ ওই জঙ্গলের ভিতরে পড়ে আছে, লাশটারে আইনা গোসল করাইয়া দাফনের ব্যবস্থা করিয়া দাও। এই কথা বলার পরে হুজুর আশ্চর্য হয়ে গেল। হুজুরে উনি এলাকার লোকজন লইয়া এই আল্লাহর বান্দা উনি গেলেন জঙ্গলে, গিয়ে দেখে যে এই মদখোরের লাশ তারা ফালায় দিয়ে আসছে, ওই মদখোরের লাশকেই আল্লাহ তাআলা বন্ধু বলে সম্বোধন করছে। সবাই আশ্চর্য হয়ে গেল। লাশটা এলাকায় নিয়ে আসলো, এলাকার লোকজন যারা আছে সবাই আওয়াজ দিয়া কয়, এলাকার মুরব্বীরা আপনারা কি কেউ জানেন এই লোকটার জীবনে এমন কোন নেকি আছে কিনা যেই নেকির কারণে আল্লাহ তাআলা তারে বন্ধু বলে সম্বোধন করছে? সবাই আওয়াজ দিয়া কয়, না না না, আমরা জানি না, তবে এই লোকটা যে মদখোর এটাই আমরা জানি, এটাই বাস্তব। এই কথা বলার পরে হুজুর বেকুল হয়ে গেল যে কেমনি আল্লাহর বন্ধু হলো ইনি। হঠাৎ করে তাকায় দেখে ওনার জানাজার নামাজে লাইনের কাতারের শেষ মাথায় ছোট্ট একটা বালক উনি কান্না করতেছে। উনি আওয়াজ দিয়া কয়, হুজুর বলে, বাজান এদিকে আয়। আসার পরে, বাজান তুমি কেন কান্দো? বলে, আমি তো আমার জন্য কান্দি না, আমি এই লোকটার জন্য কান্না করি। কেন বাজান তুমি এই লোকটাকে চিনো? বলে, চিনি দিকে জানি দিকে এই তো কান্না করি। বলে কেমনে? বলে, গতকাল রাত্রিবেলা সন্ধ্যার পরে আমি কোরআন পড়তে পারছিলাম না, হারিকেনের তেল ছিল না, কেরোসিন ছিল না, এই লোকটা কেরোসিনের তেল কিনা দিছে আর বলছে, বাজান তোমার কোরআন পড়ার জন্য যতদিন পর্যন্ত তোমার এই কেরোসিনের তেল লাগবে তো চিন্তা করা লাগবে না, তোমার ততদিন পর্যন্ত কেরোসিনের ব্যবস্থা আমি এই গোলাম করিয়া দিব। এই বান্দা তো এই কথা বইলা মরিয়াই গেল, কিন্তু আমার কেরোসিন তেল কে কিনিয়া দিবে, এই জন্য আমি কান্না করি। হুজুর আওয়াজ দিয়া কয়, আর বলা লাগবে না, আমি পাইয়ে গেছি রে। এই বান্দাকে আল্লাহ তাআলা কেন বন্ধু বলে সম্বোধন করছে? এ মুসলমান, আমার বলার উদ্দেশ্য হলো এই আল্লাহর বান্দা নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, ভালো কাম করলো না, মদ খাইলো, গাঁজা খাইয়া বেড়াইলো, মরার আগে একবার মাত্র মাদ্রাসার তলবে ইলমকে উনি শুধু হারিকেনের তেল কিনা দিয়ে যদি আল্লাহর বন্ধু হইয়া কবরে যাইতে পারে রে, আপনি আর আমি তো চোর লুচ্চা বদমাশ না, আমরা তো গাঁজা করার মত করো না, আমরা কি মাদ্রাসার তলবে ইলম গো দিয়া আমরা কি আল্লাহর বন্ধু হইয়া কবরে যাইতে পারি না?
আল্লাহ তো ওই আল্লাহ তো এখনো আছে যে আল্লাহ মদখোর দান করছে, দান করার সঙ্গে সঙ্গে মদখোরকে আল্লাহ বন্ধু বলিয়ে নিছে, গাঁজাখোরকে আল্লাহ বন্ধু বলিয়ে নিছে। ওই আল্লাহ তো এখনো আছে, কোথাও বাইকে যায় নাই। ওই আল্লাহ আমাকেও তো বন্ধু বানাইতে পারে। তাহলে মাদ্রাসায় কওমি মাদ্রাসাগুলা এগুলা চলে, এটা আজকে নতুন কথা নয়, এটা একেবারে শুরু থেকেই আসছে। এই কওমি মাদ্রাসাগুলা চলে আপনাদের টাকা দিয়া। কথা কন। এবার জান, আমার মাদ্রাসায় 50 জন ছাত্র এতিম খায়, হুজুর 50 জন খায়, কেউ একটা টাকা পয়সা দেয় না। আপনারা অনেকেই বলেন হুজুর একটা মাদ্রাসা দিয়ে একটা ব্যবসা খুলিয়া লইছে। আপনি এক মাস চালান এই মাদ্রাসা, আপনার পাশায় যে এখন গোস্ত আছে, এক মাস পরে আপনি লুঙ্গি পায়জামা পরনে থাকবেন, আপনার পাশার গোস্ত শেষ হয়ে যাবে। তা আপনি বলেন আমি ব্যবসা করি, আমার মাদ্রাসায় 50 ছাত্র খায়, আমার ছেলেটার চাইতে ওকে বেশি মহব্বত করতে হয়, আমারও ছাত্র আছে যার বাপও নাই মাও নাই, গেলে চেহারা একবার দিকে এরকম চাইয়ে থাকে, 10টা টাকা দিলে ও যে একটা হাসি দেয়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। ও বাজান, ওই আপনার টাকা নিয়ে দিছি, আমার টাকা না, আপনার পকেটের টাকাটা নিয়ে আমি তার হাতে দিছি, ও যে খুশি হইছে, আল্লাহর আরশটা খুশি হইয়া যায়। ও খুশি, আল্লাহ খুশি, আপনার কামাই রোজগারে আল্লাহ বরকত দেবেও বেশি। কথা কন না ঠিক না? কওমি মাদ্রাসাগুলো চলে বাজান আপনার টাকা দিয়া। এই জন্য বাজান আপনি কালকে দিছেন টাকা, এবার আগের বছর দিছেন, হ্যাঁ আগের বছর দিছেন এই মাদ্রাসায় টাকা। বাজান এই দান সদকা ভালো কাজ, নেকের কাজ, কোনটা দিয়ে আল্লাহ জান্নাত দেবে আপনাদের কারো জানা আছে? আপনার কোন দান কবুল হইছে জানা আছে? আজকেরটা কবুল হবে না এরকম কোনো গ্যারান্টি আছে? আজকেরটাই কবুল হইয়াও যাইতে পারে। এক লোক মরিয়ে গেছে, আর আল্লাহ দেখো ওর আমল নামায় কিছু নেই। আল্লাহ বলতেছে যে বান্দা তুমি জাহান্নামে যাও। আল্লাহ তা আমি জাহান্নামে যাবো কা? তোমার আমল নামায় কিছু নাই, তা তুমি জাহান্নামে যাবে না, যাবা কই? তো আল্লাহ ওই যে অমুক মাদ্রাসায় 10 লাখ টাকা দিলাম, অমুক মসজিদে 5 লাখ দিলাম, অমুক গরিবকে দিলাম 2 লাখ, অমুক বিধবাকে দিলাম 1 লাখ, অমুক গরিবকে দিছি 20,000, অমুক রে দিছি 10,000, অমুক রে দিছি 30,000। আল্লাহ এই যে টাকাগুলো দান করলাম, এই দানগুলো গেল কোথায়? আল্লাহ কয় একটা দানও আমি আল্লাহর জন্য হয় নাই, কবুলও করি নাই, এই জন্য তুমি জাহান্নামে যাবা। এখন ওকে আল্লাহ এতগুলো টাকা আমি ফাও ফাও দান করলাম, আমার একটা দানও কবুল হইলি না, এখন আমার জাহান্নামে যাওয়া লাগবে, এটা আমি আল্লাহ মানিয়ে নিতে পারতে আসি না। তাহলে তো জাহান্নামে যাবোই আল্লাহ, তাই আমার টাকাটা আমার দিয়ে দাও। আল্লাহ তাহলে জাহান্নামে যাবো। আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহর মায়ার দয়ার কোনো অভাব নাই। আল্লাহ কয় বান্দা তোমার একদিনের একটা দান কবুল হইছে। কয়টা দান? দান করছে 1000 দিন, কবুল হইছে কয়দিন? একদিন।
কোন দিনের টাকা আল্লাহ? এখন জানার জন্য খুব ইচ্ছা। কয় আল্লাহ বলে, বান্দা একদিন তুমি রাস্তা দিয়ে চলতেছিল, হঠাৎ তোমার পেটে প্রচন্ড ক্ষুধা, এই ক্ষুধা নিবারণ করতেই হবে, না তোমার আর তো কষ্ট হয়ে যাইতে আছে। এমন সময় তুমি পকেটে হাত দিয়ে দেখো যে তোমার পকেটে টাকা নাই, যে এত লক্ষ লক্ষ টাকার মালিক আমি, আমার এই পকেটে হাত দিয়ে দেখে আছে মাত্র 10 টাকা। এখন চিন্তা পড়ে গেল যে কি করা যায় 10 টাকা দিয়া। চাই দেয় সামনে একটা হোটেল, ওখানে সিঙ্গারা পুরি টুরি আছে। চিন্তা করলো 10 টাকা দিয়ে দুইটা সিঙ্গারা পাওয়া যাইবে, দুইটা সিঙ্গারা খাবো, এক গ্লাস পানি খাবো, পেটটা ঠান্ডা হবে। এই আশায় হোটেলের দিকে যাইতেছে, হঠাৎ পাশে থেকে এক লোক আইসা পাও দুইটা জড়ায় ধরে কয়, ভাই আজকে 3 দিন ধরে আমি কিছু খাই না, ম্যাডাম কিছু যদি দেন টাকা পয়সা, কিছু খাইয়ে পেটটা একটু ঠান্ডা করতাম, পেটের ক্ষুধাটা নিবারণ করতাম। ওর মায়া লাগিয়ে গেল যে আল্লাহ আমি মাত্র এক ওয়াক্ত খানা খাই না, তাতেই আমার পেটের মধ্যে আল্লাহ গাড়ি চালাইতে আছে, আর ও 3 দিন ধরে ভাত খায় না, আল্লাহ ওর কি অবস্থা, যা খাইলাম না আজকে টাকা, খাইলাম না দুইটা সিঙ্গারা, 10টা টাকা ওরে দিয়ে দিল। বড় মায়া লাগিয়ে গেল, 10 টাকা দিয়ে দিছে, ও গেছে খাইছে, পেটটা ঠান্ডা হইছে, আসমানের দিকে তাকাইয়ে একটা হাউসি দিছে, হাঁস ছাড়ছে, আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ কয়, বান্দা ওই লক্ষ লক্ষ টাকা দান করছে আমি কবুল করি নাই। আল্লাহ বলে ওই দিনের ওই 10 টাকা আমি আল্লাহ তোমার কবুল করে নিলাম, 10 টাকার উসিলায় তোমার সব দান কবুল করলাম, সব দান কবুল করিয়া আমি আল্লাহ তোমারে মাফ করিয়া তোমাকে জান্নাতি বানায়া দিলাম। এজন্য বাজান আমরা খুব কষ্ট।